শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
আজকের
দিনটা হচ্ছে রবিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে প্রায় সকাল 8টা মতো। আর আজকে এই সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো তোমাদের আজকের ব্লগটা বেশ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো।
আর সকাল সকাল
এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্না বান্না করতে বলতে এই যে সকাল সকাল রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাঘরটা একটু অন্যরকম তোমাদের লাগছে, মানে তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখো সেক্ষেত্রে তোমাদের আজকে রান্নাঘরের মানে এই যে ডেকোরেশনটা একটু অন্যরকমই লাগবে, সেটার কারণ অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো দেখো এইদিকে এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর সাথে যে বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেইগুলো সাজিয়ে রাখছি।
আর এইদিকে দেখো যে কাপ প্লেটগুলো ছিল, সাথে যে বাটি গ্লাস এইগুলো রয়েছে সেগুলোই সব সুন্দর করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। কারণ কি জানো তো, এগুলো তো রোজকার প্রয়োজনীয় জিনিস, এগুলো যদি হাতের সামনে না রাখি না সেক্ষেত্রে না একদমই কিন্তু মানে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে ভাবলাম একদম হাতের ধারেই রেখে দিই। আর দেখো এইদিকে কত সুন্দর করে কিন্তু এই যে বাসনের একটা গুছিয়ে নিয়েছি। তো এই যে বাসনগুলো না আপাতত এই যে এই র্যাকটার মধ্যেই রাখছি, এটার মধ্যে আসলে মশলা বা সবজি এই সব কিছুই রাখা হয়, সেক্ষেত্রে না এখন ভাবছি এটার মধ্যেই কদিন এই যে বাসনগুলো একটু গুছিয়ে রাখি, তারপর একটা বাসনের র্যাক যখন কিনে নেব তখন আর এটার মধ্যে রাখা লাগবে না। আসলে এটার মধ্যে রাখলে একটু অসুবিধে হয়, তো সেই ক্ষেত্রে এই যে একটু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করছি।
আর সকাল সকাল গ্যাসটা একদম পরিষ্কার করে মেজে নিচ্ছি। আর কি জানো তো, সকালবেলা যদি রান্নাঘরটা এরকম পরিষ্কার করে নেওয়া যায় সেক্ষেত্রে না অনেকটা সুবিধে হয়। সকাল সকাল যদি এই যে গ্যাসটা একদম মেজে পরিষ্কার করে নেওয়া যায়, গ্যাস তো আমি সবসময় প্রায় একটু মুছেই রাখি, তবে এই যে মাঝের মধ্যে না
একটু বেশি তেল চিটে পড়ে যায় তখন মনে হয় একটু মেজে রাখলে বেশ পরিষ্কার লাগে, তো সেটাই করেছি। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরটা একটু অন্যরকম লাগছে, সেটা কেন লাগছে অবশ্যই তোমাদেরকে মানে শেয়ার করব। তো দেখো এইদিকে এই যে এটা কিনেছি।
ওই যে তোমাদেরকে একবার বলেছিলাম মানে আগের একটা ব্লগে, তোমরা যারা সেই ব্লগটা দেখেছো অবশ্যই জানবে যে ওই যে আগে একটা ব্লগে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই রান্নাঘরে একটা গ্যাস টেবিল আমি অর্ডার করেছি। তো সেই গ্যাস টেবিলটা দোকানে বানানো হচ্ছিল। তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে কিন্তু মানে অর্ডার করেছি, তার মাঝে আবার বাড়িতেও ছিলাম না, ওই সুন্দরবনের দিকে ঘুরতে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ অনেক দিন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে না গ্যাস টেবিলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো সেটা কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি।
আর এইদিকে এই যে রান্না বান্না করা হবে, আজকে যেহেতু রবিবার সেহেতু কি জানো তো ওই যে একটু চিকেন তো আনা হয়, মানে ভালো লাগে জানো তো রবিবার আসলে কিন্তু একটু মানে চিকেন খেতে ভীষণ ইচ্ছা করে। সেক্ষেত্রে না রবিবার দিন প্রায় কিন্তু চিকেন আনা হয়, ওই খুব কমই কিন্তু রবিবার দিন চিকেন আনা হয় না। সেক্ষেত্রে আজকেও কিন্তু বেশ অল্প করে একটু চিকেন আনা হয়েছে। তো সেটা তো রান্না বান্না করাই হবে। তো সাথে দেখো সকাল সকাল কিন্তু একটু পাস্তা বানাতে চলে এসেছি।
আর আজকে যেহেতু রবিবার, আর কি জানো তো রবিবার দিন সকাল সকাল না একটু অন্য কিছু খেতে ভীষণ ইচ্ছে করে। তো সেক্ষেত্রে রবিবার দিন কিন্তু প্রায় এই যে পাস্তা বানানো হয় বা কখনো কখনো কিন্তু পরোটা বা অন্য কিছুও কিন্তু বানানো হয়। সেক্ষেত্রে আজকে এই যে একটু পাস্তা বানাবো ভাবছি, তার জন্যই দোকান থেকে কিন্তু দেখো বেশ খানিকটা কিন্তু পাস্তা কিনে নিয়ে এসেছি। তো সবটা তো একদমই বানাবো না, সেক্ষেত্রে এই যে কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি, যখন পরে কখনো বানানোর ইচ্ছে হবে তখন কিন্তু বানিয়ে নিতে পারবো।
ওই যে কথায় আছে না, রান্নাঘর কিন্তু মানে অন্নপূর্ণার ভাণ্ডার, সেখানে কিন্তু সমস্ত রকমের মানে খাবার দাবার, মশলাপাতি, চাল বা যাই হোক না কেন সেগুলো কিন্তু পরিপূর্ণ থাকলে ভীষণ ভালো লাগে। আর মনটার ভেতরে কিন্তু ভীষণ মানে ভালো লাগে যে এই যে রান্নাঘরে যদি সমস্ত উপকরণ এরকমভাবে পরিপূর্ণ থাকে, এটা কিন্তু বেশ ভালো। আর এতে কিন্তু লক্ষ্মীশ্রী অবশ্যই বজায় থাকে সংসারে।
ওই যে বলেছিলাম যে মধ্যবিত্ত ঘরের হয়তো বউ হয়েছি বা মধ্যবিত্ত সংসারও কিন্তু এই যে আমার সংসারে কোনো কিছুর কিন্তু অভাব থাকে না। এই যে মা লক্ষ্মীর কৃপায় কিন্তু সমস্ত কিছুই কিন্তু আমার সংসারে রয়েছে যতটুকু আমাদের প্রয়োজন হয়। তো প্রয়োজনের বাইরে কিন্তু কোনো কিছুই মানে চাওয়া নেই বা প্রয়োজনের বাইরে কখনোই কোনো কিছু কিন্তু চাইনি। আর কি জানো তো মধ্যবিত্ত সংসারে বউদের কিন্তু বেশি চাওয়া মানে সেটা বিলাসিতা, আর আমার কিন্তু একটু বিলাসিতা ভালো লাগে না। সেক্ষেত্রে না যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু অবশ্যই রয়েছে।
আর আজকে না আমার একটু ভয়েস দিতে সমস্যা হচ্ছে, মানে গলায় একটু কিন্তু প্রবলেম হচ্ছে, মানে কথা বলতে একটু ঠান্ডা মতো লেগেছে গলায়, সেক্ষেত্রে না একটু মানে প্রবলেম হচ্ছে, মানে গলাটা কিন্তু একটু ব্যথা ব্যথা করছে, তার জন্য কিন্তু কথা বলতে একটু অসুবিধে হচ্ছে।
তো তবু তোমাদের সাথে না ভিডিও শেয়ার না করলে একদমই কিন্তু ভালো লাগে না, মানে চেষ্টা করি রোজ কিন্তু ভিডিও শেয়ার করার।
তবুও না ওই মাঝের মধ্যে বাদ পড়ে যায়, যেমন কালকে হয়েছিল, সেক্ষেত্রে না ওই মাঝের মধ্যে এত চেষ্টার পরও কিন্তু হয়ে ওঠে না মাঝের মধ্যে কিন্তু ভিডিও করা বা তোমাদের সাথে শেয়ার করা। তো সেক্ষেত্রে এই যে একদিন ভিডিও দিইনি, সেক্ষেত্রে তো তোমাদের সাথে ভিডিও দিতেই হবে, যতই প্রবলেম হোক। তো যাই হোক, দেখো এই যে আমি কিন্তু সকাল সকাল কত সুন্দর করে কিন্তু একদম পাস্তা বানিয়ে নিয়েছি। আর কি জানো তো, এই যে পাস্তাটা না আমার একটু বেশ স্পাইসিভাবেই খেতে ভালো লাগে।
আর এইদিকে দেখো দুপুরে রান্না বান্না করব, সেক্ষেত্রে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর মাঝে কিন্তু বেশ খানিকটা সময় চলে গিয়েছে, ওই যে স্নানটা সেরে নিয়েছি, সাথে ঠাকুর পুজোটাও কিন্তু আমি করে নিয়েছিলাম। তো সেটা কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করিনি, মানে কি বলতো ওই যে তাড়াহুড়ো করে স্নান সেরে কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, ভাবলাম তোমাদেরকে আর সেটা দেখাবো না। তো যাই হোক, এই যে আজকে রান্না বান্না সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দুপুরে কিন্তু ভাবছি একটু লতি ভাজা করব, তো সেটাই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি।
রান্না বান্নার ভিডিওগুলো শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। তবে কি জানো তো, এই যে আমাদের বাড়ির বউদের তো সকাল থেকে রাত অবধি একই রুটিনে আমাদের জীবনটা চলে বা একইভাবেই কিন্তু আমাদের দিনগুলো কেটে যায়। আর প্রতিদিন এই সকাল থেকে রাত অবধি আমাদের কিন্তু এই যে যে কাজকর্মগুলো করতে হয় সেগুলো কিন্তু ওই একইভাবেই করে যেতে হয়। সেক্ষেত্রে না তোমাদেরকে নতুন করে দেখানোর মতো বা নতুন কিছু শেয়ার করার মতো কিন্তু কিছুই থাকে না। তবুও এই যে চেষ্টা করি রোজকারে কিন্তু প্রতিদিনের এই একই কাজের মধ্যে একটু অন্যরকম করে দেখানোর, মানে এই যে আজকে কোনো কিছু দেখালে কিন্তু সেটা আর ইচ্ছে করে না, কালকেও সে একই ভিডিও দিই, সেক্ষেত্রে একটু চেষ্টা করি একটু পাল্টে পাল্টে ভিডিও দেওয়ার।
তোমরা অনেকে কিন্তু বেশ ভালো কমেন্ট করো, আমাকে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সেইগুলো কিন্তু পড়তে আমার ভীষণ ভালো লাগে, সাথে রিপ্লাই দিতেও। তো যাই হোক দেখো ওইদিকে তো চিকেনটা কষতে দিয়ে এসেছি, সাথে চিকেনটা তো হচ্ছে, আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল কি জানো তো বিছানাটা কিন্তু একদমই গুছিয়ে উঠতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি ছিল। আর কি বলতো ও বাড়ি থাকলে না আমার বিছানাটা গোছাতে বেশ বেলা হয়ে যায়।
আর এই যে ঘরের
বিছানাটা যদি গোছানো না থাকে তাহলে না যতই কাজ করি বা যাই করি না কেন একদমই কিন্তু মনটা ভালো লাগে না। আর ঘরে আসলে মনে হয় যে এই যে চারিদিকটা ভীষণ অগোছালো হয়ে আছে। তো সেক্ষেত্রে এই যে বিছানাটা আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর সাথে আমার এই যে টেবিলটা রয়েছে এটাও একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। ব্যাস এইটুকুই তো ঘরের জিনিস রয়েছে, তো সেটাই কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করছি।
তো রান্না বান্না তো ওইদিকে হচ্ছে, আর সাথে ঘরে এসে কিন্তু আমি ঘরের কাজগুলো মোটামুটি দেখো সুন্দর করে কিন্তু গুছিয়ে নিলাম। তো এইদিকে এখন কিন্তু দুপুর প্রায় ওই 12টারও বেশি বেজে গিয়েছে, আর সাথে কিন্তু আমার রান্না বান্নাগুলো হয়ে গিয়েছে। আর রান্না বান্না বলতে এই যে লতি ভাজা করেছি, আর সাথে কিন্তু এই যে চিকেন রান্না করেছি।
আর চিকেনটা না বেশ ঝোল ঝোল করে রান্না করেছি, দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে।
আর জানো তো খেতেও বেশ ভালো লাগছিল। তো কি জানো তো, আমার কিন্তু চিকেনটা এরকমভাবেই রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এরকমভাবে পাতলা করে ঝোল ঝোল রান্না করলে না চিকেনটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না তো সবটাই হয়ে গিয়েছে। এখন এই যে এগুলো একটু ভরে রাখবো মিটকেসের ভেতরে, আর তারপর রান্নাঘরটা কিন্তু একটু হালকা হাতে ঝেড়ে পয় পরিষ্কার করে নেব, তাহলে না রান্নাঘরটা সবসময় আমার এরকমই পরিপাটি থাকে।
আর এই যে রান্না বান্না শেষে যদি রান্নাঘরটা সুন্দর
সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিই না, তখন দেখতে ভীষণ ভালো লাগে, আর সাথে মনটাও বেশ ভালো লাগে। আর দেখো কত সুন্দর করে কিন্তু আমার এই রান্নাঘরটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আর এই
এদিকে না বিকেলবেলা একটু ঘুরতে বার হয়েছি, ঘুরতে বলতে এই যে একটু হাঁটতেই বার হয়েছি বলতে পারো। আর ভালো লাগে বিকেলবেলাটা না একটু হাঁটতে বার হলে ভীষণ পরিমাণে ভালো লাগে। ভালো লাগে বলতে কি বলো তো, সারাদিন তো বাড়িতে এই যে কাজকর্মের মধ্যে দিয়ে এই দিনটা কেটে যায়, তার মাঝেও যদি এতটুকু সময় কোথাও যাওয়া যায় তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। আর যাচ্ছি বলতে একটু জুতোর দোকানে মানে গিয়েছিলাম, দেখো কত রকমের জুতো রয়েছে। এখান থেকে কিন্তু একটা জুতো তোমাদের দাদাভাইয়ের জন্য কেনা হয়েছে, আর সাথে আমার একটা জুতো কিন্তু সারানো হচ্ছে।
আমার একটা এই যে বাড়ি পরার জুতোর ফিতেটা নষ্ট হয়ে
গিয়েছিল, সেটাই কিন্তু সারিয়ে নিলাম। আর এটা কিন্তু শনিবারের বিকেলে যে টেবিলটা আনা হয়েছে সেটাই ভাবলাম তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে।
মধ্যবিত্ত।
সংসারে এরকমই কিন্তু এই যে বিন্দু বিন্দু থেকেই সিন্ধু তৈরি করতে হয় আমাদের, তো সেটাই কিন্তু করছি আর কি, বেশ ভালো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।